শুয়ে আছে। কি হলো, মন খারাপ নাকি তোমার? ওই দেখো, যা বলেছি, ন্যাচখানা দেখেছো নড়ছে কেমন? আহা, উনি শুয়ে থাকলে, একমাত্র ঘুমিয়ে থাকলে আমার বাচ্চার ন্যাচ নড়ে না। জানেন বন্ধুরা, আপনাদের বাচ্চার ন্যাচ কি ঘুমিয়ে থাকলে নড়ে? নড়ে কি? তো যদি নড়ে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। এ বাচ্চা হলো ঘুমিয়ে থাকলেও নড়ে না শুধু, আর বাকি টাইম জেগে থাকলে নড়ে যায়। এর অ্যান্টেনা সারাদিন নড়ে যায়। আমার মেয়ে অ্যান্টেনা তো সারাদিন নেটওয়ার্ক থাকে, সেই জন্য সারাদিন নড়ে যায়। বলো, তোমার নেটওয়ার্কটা খুব ভালো, সবসময় নড়ে যায়, সবসময়। দেখেছো মুখখানা দেখেছো? আহা কি দারুণ। এবার বিয়ে দিতে হবে। জঙ্গি দাদা গায়ে হলুদ মেখেছে, তোমাকে হলুদ মাখতে হবে। তারপর আমার মেয়ে আর ছেলের বিয়ে দিতে হবে। তোমার একটা জামাই আনতে হবে আর জঙ্গির একটা বৌমা আনতে হবে। আমার ঘর ভর্তি হয়ে যাবে তারপর। ঠিক আছে, চলো বন্ধুরা দেখতে থাকো। এটা আমার গুড্ডু বুড়ো, সরি গুড্ডু বুড়ি, বুড়ি বুড়ি। দেখেছো আমার জিভখানা দেখো, আর সারাদিন শুধু হাত চাটবে, হাত চাটবে। চুপ করে বসো। আর এই দেখো, এনারা চিৎকার করে যাচ্ছেন, জঙ্গির পার নিয়েছেন এনারা। চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। নাম্বার 1, যিনি লেজটাকে ছাতার বাঁটের মতন করে দাঁড়িয়ে আছে। জঙ্গি নাম্বার 2 কোথায়? তাকে দেখতে পাচ্ছি না তো। চিকু, তুমি কোথায়? ওমা, জঙ্গি একভাবে ট্যাচু মেরে দাঁড়িয়ে আছে কেন? হ্যালো টুকটুকি, তুমি জঙ্গিকে দেখে চিৎকার করো কেন ওরমভাবে ষাঁড়ের মতন? জঙ্গি কোথায় গেল? ওমা, গায়ে হলুদ লাগলো কেন? তোমার কি গায়ে হলুদ হচ্ছে নাকি? জঙ্গির আবার বিয়ে হলো কবে? দেখো বন্ধুরা, জঙ্গির গায়ে হলুদ লেগেছে। টুকটুকি, তুমি জঙ্গিকে দেখে উৎপাত করো না, জঙ্গি চলেছে তার কোমর বেঁকিয়ে ওপরে। আর বাচ্চারা জঙ্গির ভয়ে ঠুসো হয়ে গেছে, দেখেছো কিভাবে বসে আছে? সর্বঘাটের কাঁঠালি কলা যেখানেই দেখতে পাবেন, আমার এই কাঁঠালিটাকে দেখতে পাবেন, কারণ উনি ভিডিও করতেও ভালোবাসে, ভিডিওতে দেখতেও ভালো। ওমা, জঙ্গি ভিডিওর মাঝখানে গান শুরু করেছে। কি গান বাবা এটা? ওমা, সেই আওয়াজ কেন জঙ্গি? এই দেখো কাঁঠালি দাঁড়িয়ে আছে জঙ্গির পিছনে। আহা, আমাদের কাচু পাকু উঠে গেছে। উনি কাঞ্চনজঙ্ঘায় নয়, উনি একেবারে এভারেস্টে উঠে পড়েছেন। দেখেছেন বন্ধুরা, আমার জঙ্গি একটু গান গাইছিল, কাঁঠালি এসে মাঝখানে বিঘ্ন ঘটিয়ে দিল। হায় হায় কাঁঠালি, তুমি একটু যাও, জঙ্গি একটু সুন্দর গান করো। ওই আসছে, কোমর বেঁকিয়ে নামছেন উনি। চলুন, ওকে আর শুকতে হবে না, অনেক শুকেছেন। হ্যাঁ, এই যে আপনার গায়ে কে হলুদ লাগালো? আপনার কবে বিয়ে? এই তো মাঘ মাস পড়েছে, বিয়ের সিজন চলছে। জঙ্গিকে যে বিয়ে করবে সে জঙ্গিপনা শিখবে সবার আগে। ওই চলেছে দেখো, নামতেও পারে না তাড়াতাড়ি।
কিরে শুকিস না ওকে? এই জঙ্গি, দেখেছো বন্ধুরা জঙ্গির গায়ে গায়ে হলুদ। হায় রে, কে বিয়ে করছে জঙ্গিকে? জঙ্গিকে যে বিয়ে করবে সে পাগল হয়ে যাবে নিখাত। সবাইকে শোকে কেন এই বিষয়টা আমি বুঝতে পারি না এখনো। দেখো বাচ্চারা সব ওর দিকে তাকিয়ে আছে। উনি আজ ডিম রান্না করবে, প্রেসার কুকার নিয়ে বসে পড়েছে, কারণ মাথা ওনার প্রচন্ড গরম, যার জন্য যে ডিম সিদ্ধ ভাত খাওয়াবেন কাচু বাবু, তাই সিদ্ধ করতে বসিয়েছে আর নিজেও বসে গেছে, দেখেছো? আর সঙ্গে আছে আমাদের কাঁঠালি, যিনি কাঁঠালি পেকে গেছেন অতিরিক্ত, ওনার ওপর ছাড়া নিচে পিছন বসে না, সেই জন্য ওপরেই উঠে বসে থাকে। আর এইদিকে দেখুন অফিস যাত্রী বাড়ি এসেই উৎপাত শুরু করে দিয়েছে। অফিস 3টের সময় ছুটি হয়েছে, উনি বাড়ি এসেছেন 4টের সময়, কারণ গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করে বাড়ি আসছেন। দেখুন, আহা, সবাই ঘোরাঘুরি করছে কেন? একটু বসাবসি করো, সারাদিন ঘুরছো তো। এই যে হ্যালো, আপনি কি খেয়েছেন? হ্যালো, ওবা আমাকে হাতে মারছিস, তোর সাহস কি? তোকে আমি রাস্তা থেকে এনেছি, তুই রাস্তার ফলে হাত কামড়ে দিচ্ছিস? কি অসভ্য ছেলে! দেখেছ কাঁঠালি গলা আবার হাত ধরেছে। দেখো বন্ধুরা, হাত ধরে নখ বার করেছে আর আবার হাত কামড়ানোর চেষ্টা করছে। আহা, লালিপপ খাও, লালিপপ। জঙ্গি মারছে, দেখো লেজখানা দেখো উঠছে, দেখো মাথাখানা দেখো, গায়ে হলুদ নিয়ে উনি মারামারি করতে এসছেন। দেখেছেন বন্ধুরা ওস্তাদ কয় প্রকার? দেখো ওস্তাদি মারা বার করছি তোমার। জঙ্গি ওস্তাদি করো না, বয়স হয়ে যাচ্ছে, ওস্তাদিটা শেখো। বুড়ো বয়সে কে তখন রক্ষা করবে? এরাই থাকবে তোমার পাশে। এখন থেকে যদি বন্ধ করো তাহলে বুড়ো বয়সে তোমাকে আর বৃদ্ধাশ্রমে যেতে হবে না, এখানেই থাকবে। চুপ করে বসো। দেখেছো ক্রমশ ঘাড় বেঁকে ওর সাথে মারামারি করবেই করবেই। বারণ বন্ধ করে এবার নাগিন ড্যান্স শুরু করে দিয়েছে, গরম না পড়তে পড়তে। দেখো বন্ধুরা আমার জঙ্গি নাগিন ড্যান্স করছে। আহা কি ড্যান্স! ড্যান্স করতে করতে কানও চুলকে দিচ্ছে, কারণ ওনার কানে খুজলি হয়েছে, খুজলির জন্য কান চুলকাচ্ছে। দেখো ওমা, সবাই ওপরে কেন, নিচে নামো। কি দেখছো? তোমার বন্ধু কান চুলকাচ্ছে। আমাদের জঙ্গি নাচের বদলে জামা কাপড় শুকছে কেন? তোর জামা কাপড় শুকতে কে বলেছে? দেখো বন্ধুরা নাগিন ড্যান্স করছে। এটা নাগিন ড্যান্স না, এটা ভল ড্যান্স। এই যে আপনার উৎপাত একটু কম করুন, আপনি এখানে কি শুকছেন? আমি বিড়াল হয়ে গেছি, আমাকেও শুকে শুকে মারবে নাকি? আহা, মাথাটা একটু চুলকে দি। এত মাথা যে গরম কেন বাচ্চার, আমি বুঝি না। তোমার প্রেশার চেক করতে হবে, এত প্রেশার হলে হবে না এই বয়সে। বন্ধুরা দেখো আবার জঙ্গি, যিনি জঙ্গিপনা করে করে মাথা কালো করে ফেলেছেন। আহা, কি সুন্দর জঙ্গি আবার। জঙ্গি বুড়ো দেখেছো? আহা আহা, কি দারুণ মাথা। এটা হলো হেয়ার স্পা হচ্ছে, মাথাটাকে ধরে ধরে নাড়িয়ে দিতে হবে, তাহলে স্পা হয়ে যাবে। হ্যাঁ দেখো তোমার বন্ধু, ও বাবা মাথা আবার টাট্টু ঘোড়া হয়ে যাচ্ছে কেন? ও বাবা দেখো বন্ধুরা দেখো, মাথা চুলকে দাঁড়িয়ে পড়েছেন সোজা ল্যাচ করে। এবার উনি যাবেন টাট্টু ঘোড়ার মতন, চলেছেন জঙ্গি, চলেছেন খুঁজে দেখো দলবদ্ধ হয়ে বসে আছে, কারণ জঙ্গি এসে গেছে। জঙ্গি দুয়ারে দুয়ারে জঙ্গি, দেখো আমাদের দুয়ারে জঙ্গি এসে গেছে। দেখো আমাদের লালু ওপর থেকে চাঁটা মারবে জঙ্গির মাথায়, তাই জন্য চেষ্টা করছে, কিন্তু জঙ্গি তো বেটে, লালুর হাত যাচ্ছে না। দেখো জঙ্গি ক্রমশ চলে গেল, দুয়ারে এলো না। হায় তোদের দুয়ারে এলো না। জঙ্গি এখন চলেছে ওখানে ডিস্টার্ব করতে। দেখেছো ওখানে বাচ্চারা শুয়ে আছে, ওখানে চলে গেছে ডিস্টার্ব করতে। মানে দেখো কচি নাতি কিভাবে দেখছে জঙ্গিকে, আহা। আর আমাদের ঘন্টুর অবস্থা দেখো, শুকনো নারকেল হয়ে গেছে। দেখেছো জঙ্গি চলেছে, জঙ্গি আবার ওখানে উৎপাত করতে গেছে দুয়ারে, দুয়ারে উৎপাত করতে গেছে জঙ্গি দুয়ারে। দেখো সব একদল হয়ে গেছে। এবার জঙ্গি কার সঙ্গে লাগবে? চলো জঙ্গি, জঙ্গি দেখো জঙ্গির ভয়ে এলাকা সবাই চলে গেছে, এলাকা ভিত্তিক ছেড়ে গেছে। এই জঙ্গি তুমি বাবা এখানে বসো, গায়ে হলুদ নিয়ে সবার কাছে যেও না। তুমি কি মাছ ভাজা নাকি গায়ে হলুদ দিয়েছো না বিয়ে বলো? দেখো সবাই যাচ্ছে, জঙ্গির কান দেখো আর লেজ দেখো, দেখছো জঙ্গি টাট্টু হয়ে গেছে, এখন ঘোড়াতে পরিণত হচ্ছে, টাট্টু ঘোড়া। দেখো বসে আছে দেখো আমাদের। ও এইটা কে? এইটা যে আমাদের কাঁঠালি দাদা। হাই কাঁঠালি, কেমন আছো? ওই দেখো জঙ্গি কিভাবে নোংরা করতে হয় সেটাই জানে। এই জঙ্গি, ওমা পাশে কে? ছোট জঙ্গি ওস্তাদ তৈরি হচ্ছে। দেখো বন্ধুরা, এমা তোমরা জঙ্গির আবার, ওমা জঙ্গি হেড দিচ্ছে বাচ্চাকে, দেখেছো? ও বাবা জঙ্গি দেখো, জঙ্গি দেখো, ওই দেখো জঙ্গি এবার শুয়ে পড়লো। জঙ্গির উৎপাত বন্ধ নাকি আজকাল? ঠান্ডা পড়েছে, গায়ে হলুদ মেখেছে। ওমা ওই দেখো কিভাবে নোংরা করতে হয়, দেখেছো? দেখেছো বন্ধুরা, দেখেছো? এই তুই এত নোংরা করিস কেন? বিছানার চাদর পেতেছিস, চাদরের শো তা না তুই পা দিয়ে তা তুলে দিচ্ছিস। বাবা জীবন ওকে দেখো না, ও হলো জঙ্গি, তোমাকে মেরে সোজা করে ঠন্ডি করে দেবে। বসো। আহা জঙ্গি দেখো, জঙ্গি আমাদের জঙ্গি, জঙ্গি এখন বসেছে, উৎপাত করেনি আজকে। জঙ্গি আজকের উৎপাত একটু কমই করছে, দেখেছো? বাচ্চাদের পাশে বসেছে। বাবা তুমি আবার ভদ্রলোকের মতন বসো, অভদ্রমি দেখ করিও না।
দেখো দেখো, জঙ্গি পড়া শুরু হয়ে গেছে, জঙ্গির জঙ্গি পড়া শুরু হয়ে গেছে। দেখো ল্যাজখানা করছে, দেখো দেখো, হ্যাঁ দেখো সবাইকে মারছে।